অনেক সুন্দর সুন্দর গরু উঠছে, মানে বিভিন্ন দামে কেনার মতো, যার যেরকম সামর্থ্য নিতে পারবে। গরুর বিভিন্ন কোয়ালিটির সাইজ আছে মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর গরু। সামনে দেখা আর একটু, এই যে আরেকজন কাটটা দেব। আল্লাহ রে, গরুর ভাইয়ের কাটটা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এখানে ভালো প্রচুর পরিমাণ গরু উঠছে। হ্যাঁ, এই যে এখানে আর একটা গরু মাশাল্লাহ বড় সাইজের, অনেক সুন্দর গরুটা, ভীষণ রাগী গরু মাশাল্লাহ। আসলে কোরবানি ঈদ এটা একটা বিশাল আনন্দের ঈদ। এখানে বিভিন্ন পশু জবাই করা হয়। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক একটা বিশাল একটা আনন্দের উল্লাসের একটা ঈদ দিছে, যেটা হলো কোরবানি ঈদ। খুবই ভালো লাগে। সূর্য বাজার মাশাল্লাহ, গরুর সাইজটা অনেক সুন্দর, একদম পরিপিট পাট। এটা 1,70,000 বিক্রি হয়েছে মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আসলে কুরবানি ঈদ এমন একটা শান্তির ঈদ, এটা বিশাল একটা আনন্দের ঈদ। যার যেরকম সামর্থ্য সে এরকম ছোট বড় হ্যাঁ গরু কিনবে, কাশি কিনবে। আসলে এটা আল্লাহ পাকের একটা বিশাল একটা রহমত। যার যেরকম সামর্থ্য, ছোট কিনবে বড় কিনবে, যে যেরকম পারে তার সামর্থ্য অনুযায়ী কুরবানি দিবে। আর কুরবানি ঈদটা হলো একটা বিশাল একটা আনন্দের হ্যাঁ ঈদ। তো আসলেই আপনারা ভিডিওটা দেখবেন আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন, কার কাছে কেমন লাগছে জানাবেন, ঠিক আছে? তো এটা হলো সূর্য বাজার না, সূর্যের বাজার। এখানে আসলাম, মোটামুটি ভালোই গরু উঠলো। তো দামের পরিমাণটা মোটামুটি খারাপ না, দামের পরিমাণটা একটু হাই আছে। খাসি এবং গরু মোটামুটি দামের আডা একটু হাই। তো আমরা কিনতে আসছিলাম, আমরা আবার আজকে কিনি নাই, ইনশাল্লাহ কিনবো, সকলেই দোয়া করবেন। কত পর্যন্ত দাম হয়েছে? আরে গরুর মালিকরে না তুললেইব। গরুটা সুন্দর আছে মাশাল্লাহ। গরুটা 1,55,000 1,60,000 টাকার দাম হয়েছে মাশাল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ,
এইটা তুললো।
মাশাল্লাহ, অনেক সুন্দর। মাশাল্লাহ, খুব সুন্দর গরু। হ্যাঁ, 1 লাখ 38। মাশাল্লাহ, মাশাল্লাহ, গরুটা অনেক সুন্দর। ভাই সাহেব, এটার দাম কত হইছে? 2 লাখ, 2 লাখ 5 না এরকম? মাশাল্লাহ, মাশাল্লাহ, খুবই সুন্দর হইছে, অনেক সুন্দর গরুটা। এটার দাম কত হইছে? মাশাল্লাহ, খুব সুন্দর।